যদি এক্স সমান root three plus root two, Y সমান ওয়ান বাই এক্স হয়, তবে x plus one by x whole square plus one by y minus y whole square সমান কত হবে? তো প্রথমে আমি ওয়াইয়ের মানটা বের করে নেব। এখানে এক্সের মানটা দেওয়া আছে, তো ওয়াইটাকে এক্সের আকারে যদি আমি লিখি, দেখো কি হবে, x plus one by x তার whole square plus one by y minus y whole square, এর মানটা কি দাঁড়াবে? দেখো এখানে কি বলা আছে, সাইডে করে দেখাচ্ছি। ওয়াই সমান কত বলা আছে? ওয়ান বাই এক্স, তাহলে এক্স ওয়াই সমান কত? ওয়ান, তাহলে এক্স সমান ওয়ান বাই ওয়াই। তাহলে দেখো ওয়ান বাই ওয়াইয়ের পরিবর্তে আমি এক্স বসাবো, তাহলে দেখো x plus one by x whole square plus এখানে কত ওয়ান বাই ওয়াইয়ের পরিবর্তে এক্স মাইনাস ওয়াই মানে ওয়ান বাই এক্স। আমি পুরোটা এক্সকে এক্সে ট্রান্সফার করে নিলাম পুরোটা। এবার দেখো আমি এক্সের মানটা বের করবো, তাহলে আমার আর ওয়াইয়ের মান বের করতে হবে না। এক্স সমান এক্স সমান কত আছে? Root three plus root two, তাহলে আমি ওয়ান বাই এক্সের মানটা বের করব, তাহলে one by root three plus root two. এবার করণী নিরসন করতে হবে, লব এবং হরকে রুট থ্রি প্লাস টু আছে তো, তাহলে লব এবং হরকে root three minus root two দিয়ে গুণ করে দিচ্ছি। ওপরে root three minus root two থাকবে, আর নিচে দেখো সূত্র পড়বে, কি সূত্র? A plus b into a minus b, পাচ্ছি a square minus b square. তাহলে এখানে এ বলতে রুট থ্রি, তাহলে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস বি বলতে এখানে রুট টু তার স্কোয়ার। এবার উপরে থাকছে root three minus root two, নিচে দেখো রুট থ্রি স্কোয়ার করলে only three minus root two square করলে টু মানে ওয়ান, তাহলে root three minus root two by one. ওয়ানটা না লিখলেও হবে, তোমরা একবারে লিখতে পারো root three minus root two. তাহলে আমরা ওয়ান বাই এক্সের মান বের করে রেখে দিলাম root three minus root two. এবার দেখো এইটা টুকে এবার মানটা নির্ণয় করব। কী ছিল? X plus one by x তার whole square plus x minus one by x তার হোল স্কোয়ার। এবার মান বসাচ্ছি, মান বসাবো এক্স হচ্ছে root three plus root two plus one by x হচ্ছে root three minus root two তার whole square plus root three plus root two minus root three minus root two তার হোল স্কোয়ার। এবার রুট থ্রি ব্র্যাকেটগুলো তুলে দেবো, root three plus root two plus root three minus root two তার whole square plus root three plus root two, এবার মাইনাস দ্বিগুণ হবে মাইনাস রুট থ্রি মাইনাস মাইনাসে প্লাস রুট টু তার হোল স্কোয়ার।
এবার রুট টু আর রুট টু কেটে গেল, এখানে রুট থ্রি আর মাইনাস রুট থ্রি কেটে গেল, তাহলে কত থাকলো টু রুট থ্রি তার whole square plus two root two তার হোল স্কোয়ার। তাহলে এখানে দুই স্কোয়ার চার into root three square three plus দুই স্কোয়ার চার into root two square two, তাহলে তিন চারা বারো যোগ চার দুগুণ আট, অ্যান্সারটা আসলো কত কুড়ি। তাহলে আমরা মানটা পেয়ে গেলাম, যেটা মান নির্ণয় করতে বলেছিল সেটা পেয়ে গেলাম। তো এইভাবে কিন্তু তোমরা করণীর অঙ্কগুলো প্র্যাকটিস করবে আর সূত্রগুলো মাথায় রাখবে, কোন সূত্রগুলো কোন জায়গায় আমরা কীভাবে প্রয়োগ করছি। তোমরা চাইলে কিন্তু এখানে ওয়াইটাকে চেঞ্জ না করে ওয়াইয়ের মান বসিয়ে দিয়েও কিন্তু করতে পারো, সেইভাবে করলেও কিন্তু হবে, কোনো অসুবিধা নেই। আমি এখানে ওয়াইটাকে চেঞ্জ করে করলাম বলে তোমাদেরও করতে হবে এমনটা নয়। তোমরা চাইলে ওয়ান বাই ওয়াইয়ের মান, এই যে ওয়ান বাই ওয়াইয়ের মান যদি সরি এক্সের মান এখানে বসিয়ে দিব one by root three plus root two, তাহলে ও ওখান থেকে করণী নিরসন করলে পরে আমরা এই যে ওয়ান বাই এক্স পেলাম, তো ওয়ান বাই এক্স মানে ওয়াই, তাহলে এইটাই হচ্ছে ওয়াই, ওয়াইয়ের মান এটা পেতাম, এইভাবে করলেও হতো। তো এক একজন একরকমভাবে করে, তো সবই ঠিক, কোনো প্রসেসই ভুল নয়। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। আর ছোট্ট একটা কথা যেটা বলছি, যারা ফেসবুক পেজ থেকে আমার ক্লাসগুলো দেখছো, যারা নিয়মিত দেখছো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আর যারা ফার্স্ট টাইম দেখছো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ম্যাথ ক্লাস পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো Math class LB mam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার তোমাদের সামনে কোনো নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।